দখলকৃত ফিলিস্তিনের সাধারণ মানুষের মুক্তি আর স্বাধীনতার লক্ষ্য নিয়ে বিশ্বের নৃশংসতম সেনাবাহিনীর বিরুদ্ধে মরণপণ লড়াই করে যাচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সহযোগিতায় যখন ফিলিস্তিনে নির্মমতার নতুন মাত্রা দেখায় ইসরায়েলি দখলদার বাহিনী, তখন অত্যাধুনিক এই বাহিনীর বিরুদ্ধে সমানতালে লড়াই করে চলছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই সংগঠন। এবার ফিলিস্তিনের ভূমিতে আইডিএফের মূর্তিমান আতঙ্ক হামাস গাজা উপত্যকায় চলমান সংঘর্ষে ইসরায়েলের ৭ সেনা সদস্যকে নিহত করেছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। বুধবার ২৫ ফেব্রুয়ারি ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে ৭ জন ইসরায়েলি সেনা নিহত হবার কথা স্বীকার করে দেশটির সেনাবাহিনী। আইডিএফের এক বিবৃতিতে বলা হয়, দক্ষিণ গাজা উপত্যকায় লড়াই চলাকালে একই ব্যাটালিয়নের ৫ সেনা ও এক প্লাটুন কমান্ডার নিহত হয়েছেন। লড়াইয়ে আরও একজন সেনা নিহত হয়েছেন, তবে পরিবার তার নাম প্রকাশ করার অনুমতি দেয়নি। ইসরায়েলি কর্তৃপক্ষের হিসাব অনুসারে ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে চলমান গাজা যুদ্ধে এ পর্যন্ত ৪৩০ জনের বেশি ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। মঙ্গলবার ইরানের সাথে যুদ্ধবিরতির পর ইসরায়েলি সেনাপ্রধান ইয়াল জামির বলেছেন, এখন গাজার দিকে নতুন করে মনোযোগ দেবে ইসরায়েল। এ ঘটনার পরপরই হামাসের হাতে ৭ সেনা নিহত হবার ঘটনা ঘটে। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার দিন থেকে গাজায় নির্বিচার নৃশংস হামলা শুরু করে ইসরায়েল। চলমান হামলায় এ পর্যন্ত গাজার অন্তত ৫৬,০৭৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানায় গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়, যার বেশিরভাগই নারী ও শিশু। এখানেই শেষ নয়, মানবাধিকার সংস্থাগুলো বলছে ইসরায়েল চলতি বছরের মার্চের শুরু থেকে মে মাসের শেষ পর্যন্ত গাজায় সব ধরনের সরবরাহ আটকে দেয়ায় এবং কঠোর নিষেধাজ্ঞা বহাল রাখায় উপত্যকাটির ২০ লাখের বেশি মানুষ এখন দুর্ভিক্ষের মতো পরিস্থিতির মুখোমুখি হয়েছে, যার মাঝ দিয়েও ইসরায়েলি সেনাদের সাথে যুদ্ধ চালিয়ে যাচ্ছে হামাস। Tanmoy Mahmud, Channel I online.
We basically have two countries that have been fighting so long and so hard that they don't know what they're doing. Do you understand that?
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।